ভিডিও। অনেকদিন পর লাইভে এলাম।
যে গরম। আপেল। লাগছে তোমরা ভিডিওটা।
তো অনেকদিন পর লাইভে এলাম, সবাই কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভটা কিভাবে শুরু করব বুঝতে পারছি না। তো তোমরা কেমন আছো? সবাই কমেন্ট করো।
ভালো আছো?
Hi, hello.
কে কালো?
বাবা, দুষ্টামি করে না।
কি মশা? কি করবো বলুন তো?
তো তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা জানি না। সন্ধ্যা হয়ে আসছে।
সাবস্ক্রাইব করো দিদি। Thank you ভাই।
লাইক করে দাও।
তো যাদেরকে আমি সাবস্ক্রাইব করব, যাদেরকে কমেন্ট ব্যাক চাও, তারা আমার অ্যাকাউন্টে যাও, ইউটিউব অ্যাকাউন্টে যাও, এখানে গিয়ে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেব। कैसे हो? আমি অনেককেই সাবস্ক্রাইব করে দিয়েছি, অনেককেই কমেন্ট করে কমেন্ট ব্যাক দিয়েছি। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে কমেন্ট ব্যাক পেতে চাও, তারা আমার ইউটিউব অ্যাকাউন্টে যাও, অ্যাকাউন্টে গিয়ে কমেন্ট করো আমাকে, আমি অবশ্যই তোমাদেরকে ব্যাক দিয়ে আসবো। আমি অনেক ভালো, তোমরা সবাই কেমন আছো?
তুমি ভালো তো মানসিক।
আপনার নাম, আমার নাম কি? আমার নাম Supriya
malakar, হ্যাঁ। Supriya malakar বন্ধুরা,
আমার দুটো নাম সুপ্রিয়া সুতপা, তোমরা যেই নামে ডাকবে দেখে নাও। সন্ধ্যা হয়ে আসছে আর এখানে এত মশা। তাই ইয়েস, এটা দাও, এটা দাও।
খরগোশ আমরা হলুদ খরগোশ।
লালও আছে, আর একটা আছে কালার।
যারা যারা আমার কাছ থেকে, আমি আগেই বলে দিয়েছি, যারা যারা আমার কাছ থেকে কমেন্ট ব্যাক পেতে চাও, সাবস্ক্রাইব পেতে চাও, তারা আমার ইউটিউব অ্যাকাউন্টে গিয়ে কমেন্ট করতে হবে আমাকে, না হলে আমি করবো না, সাবস্ক্রাইব করে দেবো না।
কি পচা গন্ধ বাড়াচ্ছে, কি পচা পচা গন্ধ বাড়াচ্ছে। এখানে যেত মশা।
তুমি যাও, তুমি এখানে গিয়ে বসো, যাও, ওইখানে গিয়ে বসো, আমি আসছি। আমার বাসা কোথায়?
মা, মা, তুমি
তোমরা আমার কথা কি পরিষ্কার শুনতে পাচ্ছ তোমরা? তো দেখো, সন্ধ্যা হয়ে আসছে, আমি এখান থেকে চলে যাব এখন। তো আজ এতটুকুই থাক, আবার পরের দিন যে সময় লাইভে আসবো তখন তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? টাটা। বাবা, কি মশা।